এই দেখো, আজকে মাম্মামের মাথায় আমি বেনি করে দিয়েছি, যে এখান থেকে ধরে ধরে চুলগুলো ধরে ধরে যে বেনিটা করে সেটা। এখানে হয়তো ভালো করে বোঝা যাচ্ছে না, তখন ঘুমোচ্ছিল, তখন আমি করে দিয়েছি। দেখো কি কিউট লাগছে না? ছোট্ট মাম্মা। মাম্মাম ছি দাও, ছি, মাটি নাড়ে না। ওঠো, উঠা ওকে না, কোলে নাও, কোলে নাও, কোলে নাও। হ্যাঁ, hello everyone, welcome back to my channel Ritu's vlog। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। তো আমিও ভালো আছি। আমার ছোট্ট একটা ব্লগে সবাইকে জানিয়ে অনেক স্বাগত আর ভালোবাসা। তো আজকে সকালটা শুরু হচ্ছে এখন থেকে, মানে এখন 11টা প্রায় বাজে, সকাল আর বেশিক্ষণ থাকবে না। তো হচ্ছে যাই হোক, আমার কাজ টাজ করবো, তো কী করছি না করছি সম্পূর্ণটা দেখতে থাকবো। তো বন্ধুরা দেখো, আমার চুলটা খুলে গেছিলো, তো চুলটা ভালো করে শক্তপোক্ত করে বেঁধে নিলাম, বেঁধে নিয়ে দিলাম ক্লিপটা আটকে। আর চুল কীভাবে খুলে আমিও দেখি। তো যাই হোক, তারপরেই ছিল এই টপটা আর এই জিন্সটা। আমি ওদিন রবিবার বাড়ি গেছিলাম ভাইকে সুতো বাঁধতে, তো সেটা পরে গেছিলাম, তো আর ধোয়াই হয়নি, তো আজকে ধুয়ে দিচ্ছি। আর এই যে ব্লাউজ দুটোর, এটা লাল ব্লাউজ তো কালার উঠতে পারে, তাই আর কি এমনি ভিজিয়ে রেখে দিলাম বাইরেই নিরমা জলে। আর এই দেখো, আমি এখন ঘরে জল নিয়ে নেবো। আর টাইম কলের জলটা এতটাই ঘোলা আসছে না কি আর বলবো, খাওয়ার মতনই না, মানে ফালতু জল দিচ্ছে দুদিন থেকে। তো হচ্ছে তাই আর কি কুয়োর জলই ভরে নিচ্ছি। আর যখন আমরা খাই তখন আমরা ছেঁকে ছেঁকে খাই, বা পরিষ্কার থাকলে তখন এমনিই খাই নিই। তো এই তো জলের বালতিগুলো ভরে নিলাম, দেখতেই পাচ্ছ। এরপরে আবার বাসনগুলো বের করলাম, দেখতেই পাচ্ছ। এবার এগুলো সব চা খাওয়ার বাসন, আবার পায়েল ভাত খেয়েছিল, আমি ভাত খেয়েছিলাম, সেগুলো বাসনই জমে গেছিলো, তো মেজে নিচ্ছি। আর আমার না বাসন মাজতে ভালো লাগে, কাপড় কাচার থেকে বাসন মাজতে আমার ভালো লাগে। তো বাসন মাজতে গেলে আমার কোনো অসুবিধা হয় না। তো বাসনগুলো তোমাদের সাথে গল্প করছি আর মেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। তো এই তো বাসন মাজা হয়ে গেছে। আর কুয়ো থেকে আমি বেশিরভাগ কাজ কুয়ো থেকে জল উঠিয়েই করি, কেননা এই মানে তাহলে না কারেন্টের বিলটা যদি একটু কম আসে, এটাই চেষ্টা করি। সবাই আমাকে এখন কিপটা বলবে, বাট না, আমি কিপটা না, যতটা জল আমার দরকার ততটা আমি, হ্যাঁ, কখনও মোটর থেকে মানে কল থেকেও নিই, আবার কখনও কুয়ো থেকে, আমি কুয়ো থেকেই নিই। বা কুয়োর থেকে ঠান্ডা ফ্রেশ জলটা পাওয়া যায়, আর মোটরের জলটা ট্যাঙ্কিটা তো উপরে গরম হয়ে যায়, তাই আর কি ওই জলটা ধরতে অত ভালো লাগে না। কুয়ো থেকে উঠাই, ওটাই ঠান্ডা, ধরতেও ভালো লাগে, কাজও হয়ে যায়, ঠান্ডাও থাকে। এবার হচ্ছে যাই হোক, বাসনগুলো গুছিয়ে রাখলাম। এবার দেখতে পাচ্ছ বাইরে মাছি মাছি, মানে পুরো এত মাছি হয়েছে না, তো এখানে একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে এখানে ভাত চাটা ফেলেছিল মেয়ে, আমার মেয়ে, আমরা ভাত টাত খেয়েছিলাম, তাই একটু জল দিয়ে জায়গাটাকে আর কি মুছার মতো করে ঝাড়ু দিয়ে মেরে দিলাম, তাহলে আর মাছি টাছি হবে না। তো এখন চলে আসছি কাপড়গুলো ধুতে। আর ওখানে কলটা, এই দেখো আমি বললাম না আমি কিপটা না, আমি জানি কার সাথে গল্প করছিলাম, তো ওখানে কলটা ছেড়ে দিয়েছি, যতটা জল লাগে ততটাই। আর বালতিটা না নিরমার জলগুলো যাচ্ছিলো এই পাশ দিয়ে, বালতিটাতে আবার এই বালতিটাই কুয়ার জলে নামাবো, তার জন্য এই বালতিটার মধ্যে চুবিয়ে নিলাম। আর দেখো কাপড়গুলো কেচে নিচ্ছি ধামাধাম ফটাফট করে।
আর কি বলে জানি, আজকে হচ্ছে মঙ্গলবার ছিল, তো তোমাদের দাদাভাই, ও সরি না, আজকে সোমবার ছিল, সোমবার মঙ্গলবার না। তো তোমাদের দাদাভাই কাজে চলে গেছিলো। আর এত এত জামা কাপড় হয় না প্রতিদিন, আর ভালোই লাগে না। আর পায়েল এসে আমাকে বলছে, মামি মামাকে কী খরচা আনবে বলতে ফোনে বল, মানে ওকে ফোন করতে বললাম ওর মামাকে বলতে, তো ওর মামার ফোনে ব্যালেন্স ছিল না, যার জন্য আমাকে ফোনই করতে পারেনি। তো বলছে মামি তাহলে আমরাই ফোন করি, তখন ফোন করলো, কী কী লাগবে ওগুলোই শুনতে গেলো পায়েল। আর এই দেখো এখানে আমার কাপড় কাচা প্রায় কমপ্লিট। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে আমার কাপড় কাচা টাচা হয়ে গেছে, আর কাপড় টাপড় কেচে আমি মেলে দিয়েছি। আর এখন আমি ভয়েসটা দেওয়ার সময় আমার মেয়ে মানে আমাকে হাসাচ্ছে আর কি, তাই আর কি হাসি পাচ্ছে। তো যাই হোক, কাপড় কাচা হয়ে যাওয়ার পরে স্নান করে পুজো টুজো দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ। পুজো দেওয়ার পরে আমার ভিডিও করতে ভালো লাগে।
তো বন্ধুরা আমার স্নান টান হয়ে গেছে, স্নান টান করে আমি পুজো দিলাম, সেটাও দেখতে পেলে। প্রতিদিন আর কি কিসের বা ভিডিও দেখাবো। আর এখন আমি খেলাম ভাজা ভাত, প্রায় খাওয়া হয়ে গেছে, এখন মনে পড়লো ভিডিও করার কথা, তার জন্য করলাম। তো দেখতে থাকো বন্ধুরা, এখন আমি রান্না বান্না বসিয়ে দিয়েছি। আর এখন হবে আমাদের আম মাখা। এই দেখো চারটা আম, প্রায় হাফ কেজি 750 গ্রাম তো হয়েই যাবে। সেই টেস্টি টেস্টি আম। আর এই দেখো এখানে আমি রান্না বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে, আর এখানে মাছ ভাজা হচ্ছে, খালি মাছের ঝোল আর ভাত, বাস আর কিছু না। তো দেখতে থাকো।
আর দেখো এখানে তোমাদের দাদাভাইকে তো আমরা ফোন করলাম খরচার জন্য, শুনতেই পেলে তোমরা, মানে বললামই। আর এখানে এনেছে ডাল, চিনি, সুপারি, ধুনা, টোস্ট, তারপরে জিরার গুঁড়া, গোটা জিরা, লঙ্কার গুঁড়া, মানে এসবই আর কি। আর কিছু কিছু মানে ও ভুলে গেছে, আমি কালকে ওকে লিস্ট করে দিইনি। ও মেয়ের জন্য ক্রিম এনেছে, তো আমি ওকে লিস্ট করে দিইনি, তাই ও আর কি ভুলে গেছে। আর শ্যাম্পু নিয়ে এসেছিলো, তো যার জন্য আজকে আবার ওকে মানে দোকান পাঠিয়েছি, সেটা হচ্ছে তোমরা পরের ভিডিওতে দেখতে পারবে। তো যাই হোক,
আম মাখার জন্য প্রথমেই আমগুলোকে ভালো করে ছুলে নিতে হবে ঠান্ডা ঠান্ডা জলে ভিজিয়ে, কেন কি এটার গায়ে যেই কষটা রয়েছে ওটা দিয়ে খাওয়া হয় আমাদের গ্রামের যত সব দুনিয়ার নাটক বার্তার কথা, ঠিক আছে। আর এখানে আমটা কাটা হচ্ছে, তারপরে দেখাচ্ছি, দেখতে থাকো। তারপরে দেখো এরকমভাবে আমটাকে ম্যাশ করে নিতে হবে। কর না রে, এরকম করে একে একে আমাদের যতগুলো আম আছে সবগুলোকেই করে নেব। দুইটা আম হয়ে গেছে, আর এই যে দুইটা এখানে আছে। এই যে আমগুলোর মধ্যে প্রথমে দিয়ে দিয়েছে চিনি হালকা একটু, তারপরে স্বাদ মতো নুন, হয়ে যাবে রে। এখানে পায়ের লঙ্কা থেতো করেছে, এটা সম্পূর্ণটা এখানে দেওয়া হবে। দিয়ে এখন দেওয়া হচ্ছে তেল, হয়ে যাবে হয়ে যাবে হয়ে যাবে। এখন দিচ্ছে জিরার গুঁড়া, এটাকে মাংস বানায় খাবে। এই যে এবার দিচ্ছে লঙ্কার পেস্ট, এখানে মুছবি
না, চাটি খাম, মুছে খাম।
लाला अभी दे रही है इसमें लंका का गुड़ा, फिर इसको भालो करके पीछे पीछे माखेंगे और खाएंगे बस। গাইস এখন আমরা আম মাখা খাবো। এটা হচ্ছে পায়েলের, এটা হচ্ছে আমার। সেই টেস্ট। পায়েল আবার সুন্দর করে সাজিয়ে দিচ্ছে। তো খাওয়া যাক কেমন। আম মাখা খাচ্ছি গাইস।
বছরের প্রথম
টকটা হয় নাই, দুনিয়ার মরণে চিনি দিছে,
মিষ্টি হিসেবে বেশি।
কি ঝাল, নুন কম হয়েছে, বাট খাই নেবো, কোনো ব্যাপার না। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ আমার এখন প্রায় রান্না বান্না কমপ্লিট। আমি মুখটা দেখো ভেজা ভেজা, আমি এখনই কুয়াপাড় থেকে মানে মুখ টুক ধুয়ে আসলাম, বাসন টাসন রান্নার যা যা বাসন বেরিয়েছিল সব মেজে টেজে মুখে জল টল দিয়ে আসলাম। তো আজকে আমি রান্না করছি সিদ্ধ ভাত, মানে সরি আলু ভাতে দিয়েছি, এই যে ভাত। আজকে আমার শাশুড়ি কি জানি মঙ্গলবার কেন যে নিরামিষ খাবে, তাই আর কি আলু ভাতে দিয়েছি। ক্যামেরাটা কেমন হয় না, আলু ভাতে দিয়েছি। আর এখানে পুরো মাছের একটা মানে পেঁয়াজ টেয়াজ দিয়ে একটা মাখা মাখা করে মাছের কালিয়াও বলতে পারো, সেরকম একটা রান্না করেছি আলু দিয়ে। তো এটাই, আর কিছু না। আর পাশের বাড়ি থেকে দিদি কাঁঠাল চিংড়ি তো না, কাঁঠালের তরকারি দিয়ে গেছিলো, আর মাছের বড়া, মাছের ডিমের বড়া। তো আমরা বড়া দুটো খেয়ে নিয়েছি আমি আর পায়েল মিলে। কাঁঠালের তরকারিটা আছে, তো ওটা খাওয়ার সময় তোমাদেরকে দেখাবো। তো এখন হচ্ছে দুটো ডালিম খাবো ভাবছি, ফ্রিজ থেকে ডালিম বের করে আনছি। এই যে দুটো ডালিম, অনেকদিন হয়ে গেল ডালিমগুলো শুকিয়ে গেছে, ভিতরটা কেমন হবে জানি না, তো দেখতে থাকো।
দেখো তো এখানে আমি ডালিমটা কাটার পরে দেখতেছি ডালিমটা পুরোটাই নষ্ট, তো সেটাই তোমাদেরকে বলছি, লাল কিন্তু পুরোটাই পোকা, কীরকম একটা মানে ভালো না, সেটাই দেখাচ্ছি আর কি। তো আরেকটা ডালিম কেটেছিলাম, সেটা ভালো বেরিয়েছিল, সেটা আমরা সবাই মিলে খেয়েছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখন আমরা একটা ডালিম খাওয়ার পরে, মানুষ খাওয়ার পরে ফল খায়, আর আমরা খাওয়ার আগেই একটা ডালিম খেয়েছি, দেখতেই তো পেলে। তো এখানে রয়েছে ভাত, মাছের কালিয়া, ওই যে আলু দিয়ে করেছিলাম পেঁয়াজ দিয়ে বেশি করে, সেটাই আর কি দেখাচ্ছি। ওটা পায়েলের থালা, এটা আমার থালা, দুজনে দুই মানে একটা মাথায় দুই পিস করা, সেটাই নিয়েছি। তো সেই স্বাদ ছিল।
দেখো গাইজ আমার মেয়ে স্নান করতেছে একা একা। এ রে বাবা রে, মামাম তুমি কি করছো? মাম স্নান করা হয়েছে?
চলো চলো চলো, হয়ে গেছে। আর এই যে দেখতেই পাচ্ছ এখন এক দল বিয়েবাড়ির লোক জল ভরতে যাচ্ছে। তো সবাই হলুদ শাড়ি পরেছে। তো কি বাজনা রে ভাই, সবাই নাচছে, মানে বেশিরভাগ লোকই নাচছিল না, কেউ কেউ নাচছে, কেউ কেউ নাচছে না। তো এটা শুনে কেউ নাচুক না নাচুক, আমার নাচুনি বুড়ি তো নাচা শুরু করে দিয়েছে ঘরে। ও দেখতে যাবে কি যাবে, তখন ওকে নিয়েই বেরোলাম। হ্যাঁ, জামা কাপড় পরাবার দিয়ে নাচা শুরু করে দিয়েছে। কোনো রকমে মাম্মাম জামা কাপড় পরাও পরো বলে পরাচ্ছি, তারপরে নিয়ে গেলাম। আর সরি বন্ধুরা, এটা মঙ্গলবারেরই ভিডিও, আমি সোমবার বলে ফেলেছি আগে। যার মঙ্গলবার তোমাদের দাদাভাই ছুটি, কিন্তু একজন স্টাফ আসছে না বলে ওকে মঙ্গলবার করেও কাজে যেতে হচ্ছে। তো আজকেও হাফ ডে মেরেছে।
তো তোমাদের দাদাভাইকে এখন আমি ভাত দিব, তার জন্যই আমি রান্নাঘরে আসলাম। আর রান্নাঘরটা খুব অন্ধকার। আর এখানে একটা শব্দ তোমরা শুনতে পাচ্ছ, এটা হচ্ছে এই তোমার ট্যাঙ্কিতে জল উঠাচ্ছে, মানে মোটরের শব্দ। আমার না এখানে আসতে যখন ট্যাঙ্কিটা চালাই, মোটরটা এখানে রাখছে তো রান্নাঘরে সেট করে রাখছে, তো তখন আমার একটু একটু ভয় লাগে। তো চলো তোমাদের দাদাভাইকে ভাত দিব। তো বন্ধুরা দেখো, এখানে আমি ভাত দিয়ে দিয়েছি, এখানে রয়েছে ভাত, দেখতেই পাচ্ছ। আর এটা হচ্ছে দাদার জন্য দুটো মাছ রেখেছিলাম, তো দাদা একটা খাইছে আর একটা মাছ আছে, আর কিছু আলু টালু ঝোল টোল, যাই হোক। আর এটার জন্য আমাদের দাদাভাইয়ের জন্য আমি আলাদা করে রেখেছিলাম দুটো মাছ, একটা পেটি, একটা কাঁধের পিস, আর হচ্ছে আলু ঝোল। ও আলু কম খায় তাই আলু কম রেখেছি। আর এটা হচ্ছে পাশের বাড়ি থেকে দিদিরা কাঁঠালের সবজি পাঠিয়েছিল, ওই কাঁঠালের সবজিটা আমরা খেয়েছিলাম, দাদার জন্য রেখেছি, দাদা খায়নি, তো এখন এই দাদা খাবে তোমাদের। হাসিটা কি, যাই হোক খাক তাহলে। তারপর এই দেখো আজকে মাম্মামের মাথায় আমি বেনি করে দিয়েছি, যে এখান থেকে ধরে ধরে চুলগুলো ধরে ধরে যে বেনিটা করে সেটা এখানে হয়তো ভালো করে বোঝা যাচ্ছে না, তখন ঘুমোচ্ছিল তখন আমি করে দিয়েছি। দেখো কি কিউট লাগছে না ছোট্ট মাম্মা। মাম্মাম মাম্মাম ছি দাও, ছি মাটি নাড়ে না, ওঠো উঠা ওকে না, কোলে নাও কোলে নাও কোলে নাও। মামাম দেখো এদিকে দেখো তো, ইলে বাবালি মামটাকে কিউট লাগিলে। চলো বেরু করতে যাবো, আসো চলো, হাত ধরো, চলো টাটা। দেখো এখানে আজকে আমি ধুনো জ্বালিয়েছি। দেখো আজকে মঙ্গলবার, আমি মঙ্গলবার শনিবার অমাবস্যা পূর্ণিমাতে ধুনো জ্বালাই। আর এ দেখো আমি সন্ধ্যাবাতি দিয়ে দিয়েছি। দেখো আজকে সবাইকে মিলিয়ে একটাই দিয়েছি, এই তো। আর ওই যে আমার লক্ষ্মী আর নারায়ণ, কিউট। ধুনোটার জন্য দেখা যাচ্ছে না।
আর আমার এই ধুনুর সেন্টটা খুব সুন্দর লাগে জানো। আর এই যে ঠাকুর ঘরের গেটটা খোলা আছে, এবার এটা আমি বন্ধ করে দিলাম, বন্ধ করে দেব। আর এই যে বাইরে ঠাকুরকে সন্ধ্যাবাতি দিয়েছি। আমি না অনেক ভর্তি ভর্তি করে প্রদীপগুলো ভর্তি ভর্তি করে তেল দিই, তাহলে অনেকক্ষণ প্রদীপগুলো জ্বলে, দেখতেও ভালো লাগে আর আলোটাও অনেকক্ষণ থাকে।
তো দেখো বন্ধুরা, তোমাদের দাদাভাই বাজার থেকে হাট করে আসলো, এনে সে পাট শাকগুলো একটু নেতিয়ে গেছে, এখন অনেকক্ষণই হয়তো বাজারে নিয়ে আসছি, তো আমরা তো এখনই কিনে আনলাম, শীতে দিলে ঠিক হয়ে যাবে। এই যে 3 4 5 আটি পাট শাক সব মিলিয়ে পাট শাক ভাজা খেতে আমার খুব ভালো লাগে। ওয়াও, দেখো এখানে নিয়ে এসছে কচুরলতি, মোটা মোটা, কি সুন্দর। আমার কচুরলতি শুটকি মাছ দিয়ে খেতে খুব ভালো লাগে। এখানে নিয়ে আসছে টমেটো, ডিঙ্গা চিকা, টমেটো পোড়া আমার খেতে খুব ভালো লাগে। কাঁচা লঙ্কা, এখানে অনেকগুলো বেগুন রয়েছে, ব্যাগে আরও আছে, অতগুলো হাতে নিয়ে দেখানো সম্ভব না। তো এই যে বেগুন, এটাকে আমরা ভেন্ডি বলে থাকি, অনেকে ঢ্যাঁড়স বলে। তো এই যে অনেকগুলো এনেছে, ব্যাগে আছে, অতগুলো বের করবো না একবারই। আর এই যে আলু, অনেক আলু এনেছে, তো আমি এক মিনিট তোমাদেরকে দেখাচ্ছি। এই যে আলু এনেছে, এখানে নিয়ে আসছে সজনা, দেখো কত মোটা মোটা সজনা চচ্চড়ি আলু দিয়ে ভালো লাগে, সর্ষে বাটা দিয়ে। আর হচ্ছে এখানে রয়েছে করলা, কে কে করলা খেতে ভালোবাসে আমাকে বলবে কমেন্টে। আমার করলাও ভালো লাগে, বাট আমি একটু যদি বেশি তেতো হয় তো সেগুলো করলা আমি একটু লবণ দিয়ে ভিজিয়ে রেখে, মানে লবণটাকে দিয়ে একটু করলাটাকে মেখে জলটা ফেলে মানে ধুয়ে আবার রান্না করি, মানে ভেজে নিই এরকম। তো এই যে পটল নিয়ে আসছে, পটল ভাজাও ভালো লাগে, আমার সব শাকসবজি খেতে ভালো লাগে। তোমাদের দাদাভাই একটা জিনিসই কিপটামো করে, পেঁয়াজটাও ছোটো ছোটোই নেয়, বেশি বড় পেঁয়াজ নেয় না। ও 1 কেজি পেঁয়াজ নিয়ে এসছে, তো এগুলোই এনেছে।
আমি সব সবজি টবজি গুছিয়ে রাখলাম। এই যে দেখো কি অবস্থা। আর এই যে কি সুন্দর করে আমার সবজির ঝুড়িটাকে আমি সাজিয়ে ফেলেছি, দেখতেই পাচ্ছ তোমরা।
আর কালকে আমার
সব তছনছ করে দিবে আমার মেয়ে কালকে। আচ্ছা যাই হোক, বাইরে ওগুলো ছাড় দাও। আর এই দেখো টমেটোগুলা আর পেঁয়াজগুলো রাখছি কোথায়, টমেটোগুলো এখন রাখি নেই, আর পেঁয়াজগুলো এই যে এই হাঁড়িটাতে আমি রাখি, দেখতেই পাচ্ছ। আর পায়েল দেখো এখানে হচ্ছে সব কিছু রেডি করছে মাংসের জন্য, আলু কাটছে, রসুন কাটছে, কী কী কাটছে সব কিছু। আর দেখো এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি। আর মা আজকে আমিষ খাবে না, মানে নিরামিষ খাবে। দাঁড়াও লাইটটা জ্বালিয়ে দিই ফোনে। হ্যাঁ, তো মা আজকে আমিষ খাবে না, নিরামিষ খাবে, তার জন্য মার জন্য একটু এই পটল ভেজে দিচ্ছি। আর এই যে এখানে পাট শাকটাকে ধুয়ে, সরি বেছে টেছে ধুয়ে আনলাম ফ্রেশ করে, জলটা ঝরতে দিয়েছি। এটার একটু হালকা পাতলা ঝোল বানিয়ে দিব, মানে বেশি ঝোলও না আবার ঝরঝরা ভাজাও না, সেরকম একটা বানিয়ে দিব। আর এই যে এখানে রাখা হয়েছে, তোমাদের দাদাভাই ব্রয়লার নিয়ে আসছে, তো সেটা পাইলটের জন্য এগুলো রেডি করছে, তো দেখতে থাকো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে নিয়ে মাংসের জন্য নিয়ে নিয়েছি হচ্ছে লঙ্কা বাটা, রসুন বাটা, আদা বাটা। এবার পেঁয়াজগুলো আমি কুচি কুচি করে কেটে নিয়েছি, আর আলু বড় বড় করে কেটে নিয়েছি, আর নিয়ে নিয়েছি টমেটো। এই উপকরণগুলো দিয়ে আজকে আমি রান্না করব মাংস। সবাই এগুলো দিয়েই রান্না করে। আর এখানে প্রায় ওই 750 গ্রামের মতো মাংস রয়েছে, দেখতেই পাচ্ছ, ধুয়ে টুয়ে ফ্রেশ করে রাখা আছে। আর এখানে জ্বলিয়ে দিয়েছি উনুন, সেই সুন্দর জ্বলছে। আমার এরকম যদি উনুনটা ভালোভাবে জ্বলে তাহলে আমার রান্না করতে ভালো লাগে। তো এখানে কড়াই চাপিয়ে দিয়েছি, আর এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দিব সর্ষের তেল। আমি একবারেই দিয়ে দেবো, আর পরে আর আমি তেল টেল অ্যাড করবো না। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ কড়াই থেকে ধোঁয়া উঠছে, তো তেলটা আমার পুরো গরম হয়ে গেছে, বুঝতেই পারছো। আর এই যে আমি এখন দিয়ে দেবো এখানে সাদা জিরে, সামান্য কয়েকটা গোটা জিরে, আর দুটো হচ্ছে শুকনো লঙ্কা। তো আমি দিয়ে দিব কড়াইয়ের মধ্যে এখন দুটো শুকনো লঙ্কা আর সাদা জিরে, গোটা সাদা জিরে আর কি ফোড়নে। তো এই যে দিয়ে দিলাম। দেখো একবার ফোড়নটা কত সুন্দর করে হচ্ছে। তো এবার দিয়ে দেবো পেঁয়াজগুলো, হালকা বাদামি বাদামি চলে আসবে, তো ভাজা হোক। তো দেখো বন্ধুরা পেঁয়াজের কালারটা কতটা চেঞ্জ হয়ে গেছে বুঝতেই পারছো। তো বন্ধুরা এখানে আমি পেঁয়াজটা একটু বেশি ভাজা হয়ে যাওয়ার আগেই এখানে আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দিব একে একে।
তো এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, রং দিয়ে দিচ্ছি। তো এবার দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো। এবার এই সবগুলোকে ভালো করে মিশিয়ে নেব। দেখো উনুনটা কি সুন্দর জ্বলছে, দেখে বুঝতেই পারছো যে আলুটাও প্রায় কিন্তু মানে লাল লাল হয়ে এসছে, সেদ্ধ হয়নি কিন্তু দেখতেই লাল হয়েছে। সেদ্ধ তো একবারেই হবে না মাংসের সাথে। লঙ্কা আর রসুন বাটা, এবার দিয়ে দিলাম আদা বাটা, ভালো করে মিশিয়ে নেব। ভাজা হচ্ছে। আর এখানে আমি এক্সট্রা করে আর লঙ্কার গুঁড়ো অ্যাড করবো না, কালারের জন্যও করবো না, কারণ কি আমি অনেকগুলো লঙ্কাই বেটে দিয়েছি, তাতেই ঝাল হয়ে যাবে, আর কালারের প্রয়োজন নাই। আমাদের কালারের প্রয়োজন নাই, লাল লাল কালার সেটা মানে পিকনিক টিকনিক খেলে একটু দাও, দেখতে ভালো লাগে এটাই। ওটা তো বাড়িতেই খাবো, অত লাগবে না। তাছাড়া আমি কিন্তু ইউজ করি, আজকে লঙ্কাটা বেশি দিয়ে ফেলেছি, যার কারণে শুকনো লঙ্কার গুঁড়ো ইউজ করবো না। এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা দুটো টমেটো, মাঝারি সাইজের দুটো টমেটো কেটে রেখেছিলাম, তো সেটা অ্যাড করে দিলাম। এগুলো সব কষা হয়ে গেলে ভালো মতো তারপরে এখানে অ্যাড করে দেবো পরে মাংসটা। আমার কষানো হয়ে গেছে, আলুটা মশলাটা ভালো করে কষিয়ে একটু জল দিয়ে দিলাম, সেটা আমি ভিডিওতে নিতে পারিনি। ওই জলটাকে একটু শুকিয়ে তারপর মাংসগুলো দিয়ে দিয়ে ভালো করে রান্না করব। তো বন্ধুরা দেখো জলটা একদম শুকিয়ে গেছে। এবার এই যে মাংসগুলো ধুয়ে রাখা মাংসগুলো আমি এখানে অ্যাড করে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে। তো এখন রান্নাটা হোক। এখানে আমার পুরো মাংসটাকে কষানো কমপ্লিট হয়ে গেছে। এগুলোকে বারবার করে নেড়ে নেড়ে কষাতে হবে, নয়তো মাংসটা লেগে যেতে পারে। এখানে ভালো আলু নেই জন্য এরকম কালো কালো লাগছে, ভালো আলু থাকলে কিন্তু বেশ ভালোই লাগবে দেখতে।
দেখো খুব সুন্দর করে সেন্ট, একটা সেন্ট বেরিয়ে গেছে, সেটা হয়তো তোমরা ফোনে তো পাবে না, তার জন্য রিয়েলে থাকার দরকার ছিল। আর একটা কথা কি, যখন আমি রান্না করছি আমি তো সামনে বসে আছি তাই আমি পাচ্ছি না, বাট রান্নার সেন্টটা কিন্তু কখনোই সামনে ছড়ায় না, সবসময় দূরে দূরে ছড়ায়। তো হচ্ছে এই ঝালের যে একটা সেন্ট থাকে, সবাই হ্যাচ্চি দিচ্ছে বারবার, সে বলছে আজকে কত লঙ্কা দিয়েছে, কত লঙ্কা দিয়েছে, এরকম করে বলছে। তো দেখতে পাচ্ছ মাংসটা আমার কষানো কমপ্লিট। এবার আমি একবারে ঝোলের জল দিয়ে দেবো, ফাইনাল জলটা দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, এখানে আমি ফাইনাল জল দিয়ে দিয়েছি রান্নার। আর জলটা একটু কমে আসলেই মাংসগুলো সিদ্ধ হয়ে গেলে, আলুটা সিদ্ধ হয়ে গেলেই আমি নামিয়ে দেবো। আর নামানোর আগে অবশ্যই একটু গরম মশলা দিতে হবে। তো আমার তো এখানে গরম মশলা নাই, তাই আমি আর কি মানে গরম মশলা ছাড়াই নামাবো, এটা আমি অ্যাভয়েড করে চলবো। তো তারপরেই হয়ে যাবে আমার মাংস।
তো বন্ধুরা রান্নাঘরের সব কাজ কমপ্লিট করার পরে দেখো এটা পুরো ফাঁকা হয়ে গেছিলো, আমি বাসন মেজেছি, পায়েল ধুয়েছে, তো এরকমভাবে বাসনগুলো মাজলাম আর কি। আর এত রাত্রে কুপারটা যেহেতু মানে লাইট জ্বলে, বাট অত পাওয়ার নেই তো লাইটটার, তাই আর কি ভিডিওটা ভালো আসবে না, তাই ভিডিওটা করলাম না। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে রান্নাঘরটা বাসন টাসন মেজে রান্নাঘরটা এই দেখো না জল দিয়ে ধুয়েছি, আমি প্রতিদিন ধুই, এটা তোমরা ভালো করেই জানো। তো এই যে জল দিয়ে ধুয়েছি, তো বারান্দাটাও তাই সেম ধুয়েছি, দেখতেই পাচ্ছ। তো ওগুলো কমপ্লিট করে এখন আমি রান্নাঘরে ভিডিওটা শেষ করার জন্য আসলাম। তো আর এই দেখো আমার চোখের এখানে একটা বিষ কোটা বলে না, বিষ ফোড়া নাকি বিষ কোটা, যে এটা হয়েছে, তখন চোখটা কীরকম ফুলে আছে, দেখতে কীরকম লাগছে। আর এখানে খুব ব্যথা, হাতই দেওয়া যাচ্ছে না। তো আমার মাকে ফোন করে বলেছিলাম, মা বললো যে হাত দিস না, ওখানে ইনফেকশন হয়ে যাবে নখ দিলে, তাই আর কি এটা ভয়ে হাতাচ্ছি না, একটা বউ নাকি মরে গেছে তার জন্য। তো যাই হোক, এখানে কী হচ্ছে হোক, আমি হাত দিব না। তো যাই হোক বন্ধুরা, আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না। আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। টাটা।